হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম ফ্যাশন হাউস Pother Majhe channel থেকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন আপনাদের কিছু ওয়েস্টার্ন tops দেখাবো, tops georgette টপসের মধ্যে। কষ্ট করে আমার ভিডিওটা একটু দেখতে হবে ভিউয়ার্স, যারা যেটা যাদের যেটা পছন্দ হবে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে আমাদের প্রথম টপসটা। টপসটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স। এটার সাথে কিন্তু একটা নেকলেস আছে, সামনে কিন্তু কোটি আছে। তো কোটির সাথে আর একটা ডিজাইন আছে ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার এখানে কিন্তু একটা ইসের মতো আছে, বেল্টের মতো ছোট, এখানে কিন্তু সুতোর দুটা ই দেওয়া আছে, সুন্দর একটা ডিজাইন। এটা ঘেরটা হচ্ছে এরকম। হ্যাঁ, যারা যারা পছন্দ করবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দেবেন। এটা গলাটা হবে গোল গলার, আর হাতাটা হচ্ছে পুরোটাই কিন্তু ডিফারেন্ট একটা হাতা। হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে কিন্তু হাতায় কিন্তু একটা ফুল সিস্টেম দেওয়া আছে, এটা কিন্তু অ্যাডজাস্ট করা আছে, এটা আপনাকে বেঁধে করতে হবে না আপনাদেরকে। হাতাটা কিন্তু খুবই সুন্দর, হাতাটা খুবই সুন্দর। আমি স্ক্রিনশট দেওয়ার জন্য আমি আবার একটু ড্রেসটা ধরছি বিয়স। এটা হচ্ছে প্রো। হ্যাঁ, যারা যারা পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা বিয়স। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো এটার প্রাইসটা পড়বে অনলি সাড়ে ছয়শো।
সামনের পাটটা আমরা আবার দেখি সুন্দরভাবে, একটু ঝাড়ি দেওয়া, ঝাড়া দেওয়া ধরেন, হ্যাঁ সুন্দরভাবে এইভাবে।
আচ্ছা, হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে কিন্তু অনলি সাড়ে ছয়শো টাকা। আমি আবার রিকোয়েস্ট করবো যারা যারা নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিবেন।
ঠিক আছে,
ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল।
ঠিক আছে, আমরা পরের কালারটা দেখি।
হ্যাঁ, এটা এটা পরে কালারটা হচ্ছে এইরকম হোয়াইটের মধ্যে আপনার নেভি ব্লুটা। প্রাইসটা পড়বে অনলি সাড়ে ছয়শো। যারা যারা নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিবেন।
ঠিক আছে, আমরা পরের কালারটা দেখি, পিছনে আর দেখাতে হবে না, জাস্ট সামনেটা দেখানো যাবে।
এটা হচ্ছে নেক্সট কালারটা, খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু। হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেস।
আচ্ছা, আমরা পরের কালারটা দেখবো।
তো আমি এখন আপনাদের নেক্সট আমাদের একটা ডিজাইন দেখাবো, এটাও সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ
এটা হচ্ছে এই মডেলটা, সামনে কোটি, সামনে একটা ফিতে সিস্টেম দেওয়া আছে, কোটি সিস্টেম।
হ্যাঁ
এটা কালারটা হবে ক্রিম কালার, কালারটা হবে ক্রিম কালারের মধ্যে। এটা প্রাইসটা পড়বে সাতশো টাকা, প্রাইসটা পড়বে সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
ঠিক আছে, আমরা পরের কালারগুলো দেখি।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর, কালারটা কিন্তু খুবই সুন্দর। আমি বারবার রিকোয়েস্ট করবো আপুদের, যারা যারা পছন্দ হবে তারা কিন্তু অবশ্যই নেবেন। প্রাইসটা পড়বে ছয়শো সাতশো টাকা। এই এটা প্রাইসটা পড়বে সাতশো টাকা, আর ওটার প্রাইসটা পড়বে সাড়ে ছশো টাকা। যেহেতু এটা এক কালারের, এর জন্য এটা প্রাইসটা সাতশো টাকা, আর এটা একটু ডিফারেন্ট। প্রাইসটা পড়বে অনলি সাতশো টাকা।
তো এই ছিল আমাদের এটা লাস্ট ওয়ান। এটা আমি এখন কি আপনাদেরকে দেখিয়ে দিব ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের সব সবের কাঠ, সবের খাট ফ্যাশন হাউস তিন বাই সতেরো, তিন বাই একান্ন, দুইটাই আমাদের showroom, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So না নিচে চারটা ইমো নাম্বার দেওয়া আছে ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন। এই চারটা ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের ড্রেসগুলো অবশ্যই সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।